আজকে আমি বানিয়ে নেব বেগুন সুন্দরী। তার জন্য দেখুন আমি বেগুনগুলোকে খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, আর এইভাবে কেটে নিয়েছি দেখুন ভিতরে যেন পোকা না থাকে। আর কারণ হচ্ছে এর মধ্যে ভিতরে মশলাটা খুব সুন্দর ঢুকে যাবে। দেখুন সব বেগুনের মধ্যেই সুন্দর করে কেটে কেটে দেখে নিয়েছি, দেখুন পোকা নেই ভালো করে, আর এর মধ্যে মশলাটা খুব সুন্দর করে ঢুকে যাবে। সবার প্রথমে আমি বেগুনের গায়ে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি উপর থেকে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়ো, সানরাইজের ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। উপর থেকে ধনিয়ার গুঁড়ো ভালো করে সবটার মধ্যে আমি সুন্দর করে দিলাম। তারপর উপর থেকে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সবার লাস্টে দিয়ে দেবো রসুন কাঁচা লঙ্কা পেস্ট। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। সুন্দর করে মশলাটা দিয়ে আস্তে আস্তে করে আমি মেখে নিচ্ছি। দেখুন মশলাগুলো ভিতরে গায়ে গায়ে ভালো করে ঢুকিয়ে দিলাম। মশলা সব দিকে দেওয়া হয়ে গেছে খুব সুন্দর করে। এইবার আমি এক এক করে কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। একদম কম হিটে আমি ঢাকিয়ে দিলাম, একটু সেদ্ধ হবে। মেখে নিই, দেরি করে লাভ নেই। এই যে আমি ঢাকা চাপা খুলে নিলাম, একটু উল্টে দিই। দেখুন এক পিসটা হয়ে গেছে। এবারও আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি উপর থেকে।
এই যে বন্ধুরা, বেগুনটা আমি খুব সুন্দর হালকা হিটে একদম উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন একদম মমের মতো গলে গেছে এই বেগুন সুন্দরীটা, দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, একদম হালকা হিটে দেখুন তেল কম দিয়ে আমি আবারও দুটো ছেড়ে দিচ্ছি এই বেগুন সুন্দরীটা বানানোর জন্য। এইবার আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন আমার বেগুন সুন্দরী, দেখুন আমি বেগুন সুন্দরীটা খুব সুন্দর মশলা দিয়ে ভেজে নিয়েছি, উপর থেকে ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। আহ, এটা ডালের উপরে খেতে যা লাগে বন্ধুরা, একবার হলেও বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। আমার এই বেগুন সুন্দরীটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।